হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rasel vlog world channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও হাজির হলাম কলা গাছের জন্য যেসব কীটনাশক ব্যবহার করা হয় সেই বিষয় সম্পর্কে। আপনার কলা গাছ ফেটে যায়, দেখতে পাচ্ছেন ফেটে গেছে এবং কি পচে যায় উপরে একদম। এটার জন্য কোন কীটনাশক দিবেন? এটার জন্য আপনি যে কীটনাশকটি দিবেন সেটা হচ্ছে আপনি বোরন এবং নাটিভো একসাথে মিক্সার করে ভালোভাবে পানির সাথে মিক্সার করে মিশিয়ে তারপরে স্প্রে মেশিনে ঢালবেন। তারপরে আপনার ধরেন 1 লিটার করে পরে আপনি দিবেন প্রতিটি গাছে গোড়ায় গোড়ায় উপর থেকে নিচ পর্যন্ত ভিজিয়ে দিবেন। দেখবেন যে আপনার কয়েকদিনের ভিতরে আপনার ফেটে গেছে এবং কি আপনার মাছ একদম পচে গেছে। এটা সহ আপনার খুব ভালো কাজ করবে এবং কি গাছ কি আপনার ফুলে যাবে। যাদের মনে করেন যে হার্ট বেড়ে গেছে, যেসব গাছে একদম মোটা হচ্ছে না, সেই মোটা তাজা করার জন্যই আপনার এসব কীটনাশক ব্যবহার করতে হবে। এই কীটনাশকটি ব্যবহার করলে আপনার অনেক দেখবেন যে দু একদিনের ভিতরে মোটা হয়ে গেছে এবং কি আপনার ফাটা প্রতিরোধ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি প্রতিটি গাছের কে ভিজিয়ে দিচ্ছি স্প্রে দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত ঢেলে। এভাবে আপনারা স্প্রে ব্যবহার করবেন। তার সাথে আর আপনার কলার পাতা হলুদ কালচে হয়ে যায়, এটা হলো আপনার শিকা টোকা রোগ। এই রোগ থেকে প্রতিকার পেতে হলে আপনার যে স্প্রেটি ব্যবহার করতে হবে কলা গাছের পাতাকে তরতাজা রাখার জন্য, সেটা হচ্ছে আপনার এক নম্বরে নাটিবো। এই নাটিবো যদি আপনি ব্যবহার করেন অথবা আপনি রেন নামক একটি কীটনাশক আছে, এটাও আপনি ব্যবহার করতে পারেন, রোগ প্রতিরোধের জন্য খুব ভালো কাজ করবে। এবং কলা গাছ সে যে রোগটা হয় আপনার, এটা বেশিরভাগ সরে যায়। পানামা যে রোগটি, এই রোগটি মনে করেন যে আপনার যদি হয় একটি গাছে, এটা আপনি যদি পানি সেচ দেন তাহলে আপনার সব গাছে ধরে যাবে। সেজন্য আপনার এটা গাছটা, এই গাছে কখনো ফল আসবে না, কোনো ফলও নিয়ে আসবে না, গাছটা ফেটে যাবে একদম, এবং কি সমস্ত ডাল এমনিই ভেঙে যাবে। মনে হয় যেন কেউ ভাঙছে, আসলে কেউ ভাঙে নাই, একদম হেলে দুলে ভেঙে যাবে আর একদম ফেটে যাবে। এটা আপনি একদম গুড় থেকে এই পর্যন্ত তুলে আপনারা এটা অন্য এক জায়গায় ফেলে দিয়ে আসবেন, যাতে অন্য গাছে না আর ধরে। খুব মারাত্মক একটি রোগ পানামা রোগ। এই রোগ থেকে প্রতিকার পেতে হলে আপনারা বেশিরভাগ এই সর্বি কলা, মানে সাদা যে সর্বি কলা, এই কলা গাছে হয়ে থাকে এসব রোগ। আমি বলবো আপনারা এই কলা গাছটি তুলে ভালোভাবে শিকড় পর্যন্ত তুলে অন্য এক জায়গায় ফেলে দিবেন, যাতে অন্য গাছে না ধরে। এটা রোগ প্রতিরোধের জন্য একটি উপকার। এটা ভালোভাবে তুলে শিকড় পর্যন্ত তুলে অন্য জায়গায় ফেলে দেওয়া, যাতে অন্য গাছে না ধরে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তাদেরকে বলবো আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।